হারাম দাদা করে সীমানা মধ্যে ভরে দেই মিসাইলটা লুট কর, ভরে দিতে যাম দেখা আর এই লোক যে আঙ্গু সীমানাতে পড়বো।
এই গেন্দা করে মিসাইল লুট দিছে আবার।
বেশ হয়ে গেছে গা মিসাইল অবস্থা কে এই কি হলি রে, নিজের এলাকাতে মেরে দিছ।
ওই খরচ সর সর সর।
ও নিটল কর, নিটল কর।
এই তোর সমস্যাটা কি? তোরা সব সময় আয়রা খালি কাজ্জা করস কে? শান্তিতে থাকতে তোকে ভাল লাগে না?
না, শান্তিতে থাকলে আমার ভূতে গিলা তোরা খালি দক্ষিণ পাড়া যাইস।
হ্যাঁ তগর তো পুঁতে গিলাইবো কই তগর পাড়া ফুলাবান যে প্রত্যেকদিন আহাইরাই ন দল বাইন্দা পেছ পেছি আগে আমরা কি রাগ করছি না তখন লগে মারামারি হবার গেছি?
হ্যাঁ আমরা এগুলাতে আগি, তগর কি তুমি সাহস উত্তর পাড়া যাইস, কোমর গিরো থইতাম না।
আরে কি হালাই বেহালাইস, আমরা কি আদগান না? আমরা ছাড়তাম না তত করে।
তগর কি তুমি সাহস আঙ্গর এলাকার সীমানা তাইস, তোর খবর আছে।
এই মিয়া আরেকজন উস্কায় দে আহের কাজ্জা হবার সাস কাজ্জা কি বেলা জাম বয়তাছি কি হরবি হরিস।
হারাম তারা উজাই গেছে গা। দি আব্বার নিতে পরামর্শ নেই। এ আব্বা এটা কি বলুন?
Why why আব্বা ভাইস্তা বিষয়টা বুঝলাম না, আবার এক লাগে।
আরে কু পরামর্শ যা আছে সব তো আইনের নিতেই নেই। ওই হারাম দাদা উজাই গেছে গা, অন কি হারবাম?
ওয়াও, এটা কোনো বিষয় না, তোমাদের তো লাঠি ঠেঙ্গা কম নাই, যাও যে আক্রমণ করো।
না, এরা যে মিলে উজাই গেছে গা, এই লাঠি ঠেঙ্গা দিয়ে তো না, মিসাইল মারু লাগবো। এই মিসাইল রেডি কর।
ওয়াও, আমি তো এটাই চাই, দক্ষিণ ভারত ধ্বংস হয়ে থাকবা, তুই শান্তি মতো বয়া খায়াল হয় না।
কি রে পুরো ভরা গাই মুখে শয়তান না না? এ ভাই এ ভাই,
হোয়াই কি problem? Any problem?
Big problem, big কিলাকিলি, big ঘুষাঘুষি, বড় problem.
No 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 ঘুষাঘুষি, নো কিলাকিলি, ইস শান্তি শান্তি।
নট শান্তি। উব জায়গায় যা, উব জায়গায় যা, আ ঘুষি মারতা है, কিল মারতা है, হুমকি দিতা है।
No no no, very sad very sad, দুঃখিত, উজায় গেছে গা। আছে না তোমার লম্বা লম্বা মিসাইল, মাইরে দাও।
দূর মিয়া, কইছিলাম যদি শান্তি করতা है तो मिसाइल मारता है तो किला किली রাখ দেয় তো লস ক্ষতি হতা है।
ও নো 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 প্রবলেম, তোমারা কিলাকিলি করতা है, কিছু মতা है, কিছু অসুস্থ হতা है, পরে আমি শান্তির বার্তা দিতা है।
তুই যা খা ডাইস গায়ে মুখিয়া নিজেটা নিজেরই দেওয়া লাগবো। হ্যাঁ ওরা মারবার আইলে আমরা ছাড়তাম না, আমরা কিল মারবা।
পা দায় ফুললো, পা দাঙ্গুনো মারাম খেলিকা ঢেঙ্গে যায় তখন মারি দিই। হ্যাঁ মারা দিছি, আড্ডা মারি। হ্যাঁ ভাল লাগতাছে।
কি রে বিজিসটা গন্ধ করে কি পরিবেশ দূষণ করলো কারা? হ্যাঁ হে মিয়া,
এক দুই তিন।
হে মিয়া, হে পাইপটা তো শেষ করে আল্লাহ हम हमारा जगह मध्य पात नहीं दिता है, पात दिता है तो माइरिया खत्म করতা হে?
पात दिया मैंने, क्या करता है तुम? हैं, इन्हें हाकता है।
আরে থাম, পাইপ দে যে পরিবেশ নষ্ট করতাছস। তোগর এলাকা থেকে ডেঙ্গা আইরা আমগো পাড়ার মধ্যে পাইপ দে আমগো পাড়া পরিবেশ নষ্ট করবি, এটা কি মানবাম? মানতাম না, লড়াই হইব।
আরে তোরা লড়াই হইবে, আমরা কি ছেড়ে দিয়াম? খারো আইতাছি। ওই কই রে, ওই তাড়াতাড়ি আমার মাইরে আসছে।
বুঝছা এত বলো তো স্যার করে। হ্যাঁ
এ আদি হারামজাদা করে সীমানা মানে বইরা দেই, মিসাইলটা লুট কর, বইরা দিতে যাও লাগা। আর এই বসকে যা আঙ্গ সীমানা কি পড়বো, সীমানা ঘুরি তা।
এই গেন্দা কইরে মিসাইল লুট দিছে আবার।
হুম, কি বেশ হয়ে গেছে গা, মিসাইল মানুষ তাকে কি কি হলি রে, নিজের এলাকাতে মেরে দিত।
ওই থর সর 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 সর।
ও নেটওয়ার্ক কর, নেটওয়ার্ক কর,
এই গেন্দা কি হচ্ছে? মিসাইল তো কোন মেরা দিছে। Pay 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 pay.
ওই লুয়ে তাড়াতাড়ি নাহলে ফুটে যাবো গা। তুই কান তুল, তুই লুট কর আবার, মার মার মার, আই যে তুই লাঠি আ মারি দে মোহনা।
জীবনটা হ্যাঁ নিগলে হারবাম। গেন্দা ধরা।
নে
হাই হারামজাদা, বিড়ি ধরার কথা কইছি। মিসাইলের বাসাতে আগুন দে ফুটাইয়া দিবা।
লুট দে, লুট দে আবার।
এই বাইস্তা, তুমি হলো বইরেছো কে? মারো নাকে, চালায় মারো।
এ আব্বা কইছে মারি দে লিগা, এলা মারস তাকে। ফায়ার!
এ গেন্দা মাইরা দিছে রে। এ রে বাইস্তা, গেন্দার যে নাশ করে আছে, তুমি হলো বইরেছো কে? তুমি তো বালা থোরো মারো।
ঠিকই কইছিস।
এ সর্বনাশ, কি হচ্ছে এটা? একবার শেষ করে আসছি তু।
আমার না মনে হয়ে আছি। কি ব্যাপার, বুড়া গাইডা কই গেল? হ্যাঁ
আঙ্গুর একটা গেছে গা, ওগর একটা গেছে গা, ওহন কি করণীয়? আব্বা কই? আব্বা কই গেল?
তুমি করে কি কইয়াম? তুমি কি কাজ আল্লাহ করে লাগা নেবে না? আর তোমারে কি কইয়াম? এত বড় মারলা তা তো কিছু হইলো না।
এ সর্বনাশ, এটা তো বেড়া খারাপ, ই দুধ এলাকা ধ্বংস করে ছাড়বো।
দেখছস এই গাই মুখিয়া আজকে একটা বুড়া শয়তান, এর কথা যে শুনবো ও ধ্বংস ছাড়া আর উপায় নাই। তোর এলাকারও ক্ষতি, আঙ্গুর এলাকারও ক্ষতি। আমরা পাশাপাশি থাকি, মিলা খাওয়া লাগবো। এইসব লোকের কথা শুনলে ক্ষতি হইব।
ঠিকই কইছস, দ এলাকার ক্ষতি, এগর কথা আর শুনুন যেত না, শান্তিতে বসবাস করুন লাগবো।
আগো তোমরা বুঝতেছো না কে? আমি তো তোমাকে শান্তি চাই।
এইরকম লোকের কথা কেন নিয়া কাজে ঝগড়া বালা না, তোগরও ক্ষতি হইছে, আঙ্গুরও ক্ষতি হইছে। আমরা এরকম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী, এগোর কষ্ট হয়, ক্ষতি হয়। হ্যাঁ আর এরকম রিস্তা যাই গিয়া।
ঠিকই কইছস রে, এগুলা হলে সাধারণ মানুষের ক্ষতি হয়, আর এগুলা হরণ যেত না।